আসসালামু আলাইকুম। আমাদের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ এটা প্রকাশিত হয়েছে। আমাদের ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত আমাদেরকে একটা সিলেবাস প্রণয়ন করা হয়েছে এবং আমাদের পরীক্ষা পদ্ধতি কিভাবে হবে এবং আমাদের প্রশ্নের ধরনটা কীরকম হবে এটা নিয়ে আমাদের প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক একটা পিডিএফ আমাদের এনসিটিবি থেকে দেয়া হয়েছে। তো আমরা তোমাদের সাথে সেই জিনিসগুলো ডিসকাস করব যেন তোমরা বুঝতে পারো। তো আমাদের এই যে প্রথমের যে অংশটুকু আছে এইটা হচ্ছে শিক্ষকদের জন্য, যে তারা প্রশ্ন কিভাবে করবে, তাদের প্রশ্ন করার সময় কী কী জিনিস খেয়াল রাখতে হবে, সিলেবাস মেনটেন করতে হবে, তারপর যেন বিজ্ঞানের বিভিন্ন শাখার মধ্যে সমতা সাধন হয় সেটা খেয়াল রাখতে হবে, তারপর সকল ধরনের অভিজ্ঞতা থেকে যেন প্রশ্ন আসে সেটা খেয়াল রাখতে হবে, এবং হচ্ছে যেন শিক্ষার্থীরা সঠিক সময়ের মধ্যে অ্যান্সার করতে পারে এরকমভাবে প্রশ্নগুলো সাজাতে হবে। তো এটা তোমাদের জন্য না, আমাদের আমাদের যে জন্য যেটা স্টুডেন্টদের জন্য সেটা হচ্ছে এটা দেখো, তোমাদের যে সিলেবাসটা প্রণয়ন করা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বিজ্ঞান যেটা, তো আমাদের তোমরা জানো যে দুইটা বই রয়েছে, একটা হচ্ছে অনুশীলনী বই এবং একটা হচ্ছে অনুসন্ধানী পাঠ বই। তো আমাদের অনুশীলনী বই থেকে চারটা অধ্যায় দেয়া আছে বা চারটা অভিজ্ঞতা দেয়া আছে। একটা হচ্ছে খেলার মাঠে বিজ্ঞান, বায়ু দূষণ, আমার বংশতালিকা এবং হচ্ছে কত রকম বাড়িঘর, এই চারটা অভিজ্ঞতা দেয়া আছে। এবং অনুসন্ধানী পাঠ থেকে তোমরা পড়বো হচ্ছে অধ্যায় এক, এবং এখানে দেখো বলে দিছে এক দশমিক এক থেকে এক দশমিক সাত পর্যন্ত, অধ্যায় চার, অধ্যায় পাঁচ, ছয়, তারপর হচ্ছে সাত, এই চারটা অধ্যায় আছে। এবং এখান থেকে তুমি দেখবা এই যে এখানে আমাদের অনুশীলনীর মানে অনুচ্ছেদ নংগুলো দেওয়া আছে পাঁচ দশমিক এক থেকে সাত, ছয় দশমিক এক থেকে ছয় দশমিক ছয়, সাত দশমিক এক থেকে সাত দশমিক পাঁচ। এরপর রয়েছে অধ্যায় আট, নয়, চোদ্দো এবং হচ্ছে অধ্যায় দুই। এই মোটামুটি কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, এই নয়টা অধ্যায় তোমাদের অনুসন্ধানী পাঠ থেকে থাকবে। এরপর একটু নিচে চলে যাও। এরপর হচ্ছে আমাদের মূল্যায়ন পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমাদের ধারাবাহিক মূল্যায়ন হবে তিরিশ পার্সেন্ট। তোমরা যে নিউ কারিকুলাম মানে আমাদের এই রিসেন্ট এই বছরের শুরুর দিকে যে কারিকুলামটা তোমরা পেয়েছিলা, যে আমাদের বিভিন্ন ধরনের অ্যাসাইনমেন্ট থাকবে, বাসার কাজ থাকবে, ক্লাসে উপস্থিত থাকবে, ওইখান থেকে আমাদের থার্টি পার্সেন্ট মার্ক থাকবে। আর আমাদের পরীক্ষা হবে, আমরা দেখতেছি নিচে দেখো এমসিকিউ থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, বড় প্রশ্ন থাকবে, সেখান থেকে আমাদের টোটাল মার্ক হবে সত্তর পার্সেন্ট। এই যে এখানে যদি দেখো যে শিক্ষণকালীন মূল্যায়নটা কীরকমভাবে হবে, আমাদের দেখো এখানে আমাদের যে শ্রেণীর কাজ বা বইয়ের কাজগুলো রয়েছে, যেমন অনুশীলনী বইয়ের পৃষ্ঠা তিয়াত্তর থেকে পঁচাত্তর উল্লেখিত কাজ, এই যে বইয়ের যে কাজ সেখান থেকে থাকবে হচ্ছে দশ মার্ক, বুঝতে পারছো? এবং বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্ট আমাদেরকে শুরুতে যেমন দিত সেখানে থাকবে হচ্ছে দশ মার্ক। এবং আমাদের যে ব্যবহারিক কাজ থাকবে পরীক্ষা সংক্রান্ত সেখানে থাকবে হচ্ছে বিজ্ঞানে এখানে দশ মার্ক। এই মোট হচ্ছে আমাদের কত মার্ক? এই মোট হচ্ছে আমাদের তিরিশ মার্ক। এবং এই তিরিশ মার্ক তুমি তোমার ক্লাসের এই পারফরমেন্সের উপর ভিত্তি করে পাবা। এবং আমাদের যে সামষ্টিক মূল্যায়ন সত্তর পার্সেন্ট, সামষ্টিক মূল্যায়নটা কত পার্সেন্টের জন্য? সামষ্টিক মূল্যায়নটা হচ্ছে সত্তর পার্সেন্ট মার্কের জন্য, সত্তর পার্সেন্ট, কেমন? আচ্ছা, তো এখানে সত্তর পার্সেন্ট যে মার্কটা রয়েছে এটা দেখো আমাদের এমসিকিউ প্রশ্ন, এমসিকিউ প্রশ্নতে আমাদের ভাইয়া পনেরোটা প্রশ্ন থাকবে, পনেরোটাই দাগাতে হবে এবং এখানে এক করে মোট পনেরো মার্ক। তারপর হচ্ছে এক কথায় উত্তর, এখানে থাকবে দশ মার্ক, এখানেও দশ মার্ক, এই যে পনেরো দশ কত হলো পঁচিশ। সংক্ষিপ্ত প্রশ্ন দশটা থাকবে, দশটা থেকে দশটাই দিতে হবে, প্রতিটার জন্য দুই মার্ক করে তোমরা মোট মার্ক হচ্ছে বিশ মার্ক। রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটা, প্রতি অ্যান্সার করতে হবে তিনটা, প্রতিটার জন্য আমাদের মার্ক বরাদ্দ হচ্ছে পাঁচ করে, তিন পাঁচা হচ্ছে কত মার্ক? পনেরো মার্ক। আর আমাদের দৃশ্যপট নির্ভর, আমাদের প্রতিটি দৃশ্যপটের বিপরীত দুটো অংশ থাকবে অনেক সৃজনশীলের মতো। এই রচনামূলক প্রশ্ন এরকম থাকবে হচ্ছে সাতটা, যেখান থেকে উত্তর দিতে হবে পাঁচটা, প্রতিটা প্রশ্নের মান থাকবে আট করে, ফাইভ টাইমস টু এইট মানে হচ্ছে চল্লিশ। এই হচ্ছে আমাদের এখানে দেখো চল্লিশ, বিশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এই হচ্ছে আমাদের এখানে একশো মার্ক, ঠিক আছে? এইভাবে আমাদের এখানে যে একশো মার্ক হবে, এই একশো মার্কটাকে ভাইয়া সত্তরে কনভার্ট করা হবে। এই একশোকে সেভেন্টি পার্সেন্ট, হ্যাঁ এই একশোকে সেভেন্টি পার্সেন্ট মার্কে কনভার্ট করে নেওয়া হবে, নিয়ে দেন হচ্ছে তুমি তোমাকে মার্কটা দেওয়া হবে। এরপর দেখো আমাদের একটা নমুনা প্রশ্ন, দেখো এখানে বলা হয়েছে যে বিজ্ঞান এই যেরকম থাকবে, ক বিভাগ নৈবিত্তিক প্রশ্ন। আমাদের এখানে দেখো ভাইয়া কয়টা প্রশ্ন আছে এখানে আমাদের দেখো বহু নির্বাচনী প্রশ্ন আছে পঁচিশটা, যেমন কোন গ্যাসের ব্যাপন হার বেশি, তোমরা এখান থেকে সঠিক উত্তরগুলো দাগাবা যেটা সঠিক উত্তর। এরকম আমাদের পনেরোটা হচ্ছে কি, এই যে দেখো পনেরোটা আমাদের, এই যে এই পনেরোটা হচ্ছে আমাদের এমসিকিউ, পনেরোটা হচ্ছে আমাদের এমসিকিউ। তারপর হচ্ছে আমাদের ছোট প্রশ্ন থাকবে হচ্ছে দেখো এই যে ষোলো থেকে পঁচিশ, মানে মোট দশটা, এই পঁচিশ মার্ক হচ্ছে আমাদের একদম দিতে হবে। তারপর খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দেখো এখানে আমাদের দশটা প্রশ্ন, দশটাই দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য মান থাকবে হচ্ছে দুই। তারপর গ বিভাগে দৃশ্যপটবিহীন, এখানে কোনো দৃশ্যপট থাকবে না, এইখানে মানে কোনো সৃজনশীল প্রশ্নের মতো না, আগে যে বড় প্রশ্ন ছিল সেরকম যে আমাদের এখানে যে কোনো পাঁচটা প্রশ্ন থাকবে, তোমাকে তিনটা প্রশ্নের উত্তর দাগাতে হবে। আর এরপর হচ্ছে আমাদের সৃজনশীলের যে প্রশ্ন সেই রকমও থাকবে যে একটা আমাদের দৃশ্যপট বা উদ্দীপক থাকবে, সেখান থেকে আমাকে দুইটা কোশ্চেন সাজায় দেওয়া হবে চার চার আট মার্কের জন্য।
তো এই হচ্ছে আমাদের প্রশ্নপত্রের সিস্টেম। তো তোমাদের মধ্যে যারা, মানে আমাদের মধ্যে যারা বা তোমাদের মধ্যে যারা সৃজনশীল প্রশ্ন চেয়েছিলা কিংবা নব্বই দশকের মতো প্রশ্ন চাইছো কিংবা চাইছো যে এমসিকিউ থাকুক, সংক্ষিপ্ত থাকুক, তো এইটা হচ্ছে একদম সব কিছুর একটা সংমিশ্রণ। তার মানে কারো কিন্তু অখুশি হওয়ার কোনো সুযোগ নেই, সবাই কিন্তু এখানে নিজের মানে তোমার যে ইচ্ছা ছিল বা আমাদের যে ইচ্ছা ছিল সেগুলো কিন্তু পূরণ হয়েছে। তো এখানে তোমরা যে কয়দিন রয়েছে তোমরা ভালোভাবে পড়াশোনা করো, কারণ আমাদের পরবর্তী ক্লাসে কিন্তু শ্রেণী বিভাগ রয়েছে, তো সেইখানে যেন তোমরা সবাই ভালো করতে পারো এই কারণে প্রস্তুতিটা এখন থেকেই হোক। এবং পরবর্তী বছরের পরীক্ষা পদ্ধতি কীরকম হবে এটা যখন আমরা জানবো তোমাদেরকে জানিয়ে দিব। অন্যান্য যে মেজর বিষয়গুলো সেই বিষয়গুলোর সিলেবাস সম্পর্কে আমরা ভিডিও আকারে আপলোড করব। তোমাদের যদি কোনো স্পেসিফিক সাবজেক্ট নিয়ে জানার ইচ্ছা থাকে আমাদের কমেন্টে জানাও, আমরা চেষ্টা করবো সেটা সঠিক তথ্যটা তোমাদের কাছে প্রকাশ করার। এই অবধি সবাই ভালো থাকো, পড়াশোনার সাথে থাকো, আমাদের সাথে থাকো, সবাই সবার জন্য দোয়া রাখো। আল্লাহ হাফেজ।